নোয়াখালীতে কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির হামলার প্রতিবাদে চলছে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে এই বিক্ষোভ মিছিল, শাহবাগে গিয়ে শেষ হবে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে নোয়াখালীতে বিএনপির হামলার প্রতিবাদে চলছে এই বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন তারা এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল। ছাত্র শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন তারা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন, কেন্দ্রীয় নেতাকর্মীরা, ছাত্র শিবিরের যারা কেন্দ্রীয় নেতাকর্মী রয়েছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে এই বিক্ষোভ মিছিল। আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হচ্ছে বাইতুল মোকাররমের উত্তর গেট। ছাত্র শিবিরের আয়োজিত ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ যেই প্রোগ্রাম ছিল নোয়াখালীতে, সেই কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল চলছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল শুরু হয়েছে, বিভিন্ন স্লোগান দিচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এই মুহূর্তে আপনারা দেখছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছেন এই বিক্ষোভ মিছিলে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। নোয়াখালীতে যেই কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম ছিল ছাত্র শিবির আয়োজিত, সেই প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার প্রতিবাদে চলছে এই বিক্ষোভ মিছিল। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে এই বিক্ষোভ মিছিল। জোহরের নামাজের পর শুরু হয়েছে এই বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
নোয়াখালীতে কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার প্রতিবাদে চলছে এই বিক্ষোভ মিছিল। ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছেন। বিভিন্ন স্লোগান দিচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। ছাত্র শিবিরের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের দিকে যাচ্ছে, অর্থাৎ প্রেস ক্লাব হয়ে শাহবাগের দিকে যাবে।
আপনারা দেখছেন বিভিন্ন স্লোগান দিচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল, শাহবাগে গিয়ে শেষ হবে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। নোয়াখালীতে কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির হামলার প্রতিবাদে চলছে এই বিক্ষোভ মিছিল। ছাত্র শিবিরের জোহরের নামাজের পর বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল। বিভিন্ন স্লোগান দিচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
এগিয়ে নিয়ে যাচ্ছে এই
বিভিন্ন স্লোগান দিচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
স্থানীয় বিএনপি যুবদলের সন্ত্রাসী কোরআন শিক্ষায় অংশ নেওয়া।
বিভিন্ন স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে বিক্ষোভ মিছিল।
বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল। ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছেন, এছাড়াও রাজধানীর উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। নোয়াখালীতে ছাত্র শিবির আয়োজিত যে কোরআনের প্রোগ্রাম ছিল, সেই কোরআনের প্রোগ্রামে বিএনপির হামলার প্রতিবাদে চলছে এই বিক্ষোভ মিছিল। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে শাহবাগ মোড়ে যাচ্ছে। বিভিন্ন স্লোগান দিচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
বিভিন্ন স্লোগান দিচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। নোয়াখালীতে কোরআন প্রশিক্ষণ ক্লাসে, অর্থাৎ কোরআনের ক্লাসে ছাত্র শিবির আয়োজিত যে কোরআনের ক্লাস, সেই কোরআনের ক্লাসে হামলার প্রতিবাদে চলছে বিক্ষোভ মিছিল। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল, শাহবাগ গিয়ে শেষ হবে। বিভিন্ন স্লোগান দিচ্ছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গে থাকুন।